দক্ষিণ আফ্রিকার উপকূলবর্তী অঞ্চলে খাদ্যের তীব্র সংকটে ষাট হাজারেরও বেশি পেঙ্গুইনের মৃত্যু হয়েছে বলে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকান পেঙ্গুইনের প্রধান খাবার সার্ডিন মাছ আশঙ্কাজনকভাবে কমে যাওয়ায় এ বিপর্যয় দেখা দিয়েছে। গবেষণা অনুযায়ী দু হাজার চার থেকে দু হাজার বারো সালের মধ্যে আফ্রিকান পেঙ্গুইনের দুটি গুরুত্বপূর্ণ প্রজনন স্থল ডেসন দ্বীপ ও রবিন আইল্যান্ডে পেঙ্গুইনের সংখ্যা পঁচানব্বই শতাংশেরও বেশি কমে যায়। বিশেষ করে পালক পরিবর্তনের সময় পর্যাপ্ত খাদ্য না পাওয়ায় এই মৃত্যুহার বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। জলবায়ু পরিবর্তন এবং অতিমাত্রার মাছ আহরণকে এ গণহ্রাসের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছে গবেষকরা। গত তিরিশ বছরে আফ্রিকান পেঙ্গুইন প্রজাতির সংখ্যা প্রায় আশি শতাংশ কমে গেছে। আফ্রিকান পেঙ্গুইনরা প্রতি বছর পুরনো পালক ফেলে নতুন পালক গজায়, যাতে তাদের শরীরের তাপরোধ ও জলবিরোধী ক্ষমতা বজায় থাকে। তবে প্রায় একুশ দিনের এই মোল্টিং পর্বে তাদের স্থলে অবস্থান করতে হয় এবং এ প্রক্রিয়ার জন্য আগে থেকেই শরীরে পর্যাপ্ত চর্বি মজুদ থাকা জরুরি। গবেষণায় আরও বলা হয়, দু হাজার চার সালের পর থেকে দক্ষিণ আফ্রিকার পশ্চিম উপকূলে সার্ডিন মাছের সংখ্যা আশঙ্কাজনক কমে গেছে। এই সার্ডিন মাছই আফ্রিকান পেঙ্গুইনের প্রধান খাদ্য। উপকূলীয় পানির তাপমাত্রা ও লবণাক্ততা পরিবর্তনে মাছের ডিম ছাড়া কমে যায়, কিন্তু মাছ শিকারও বেড়েছে। দু হাজার চব্বিশ সালে আফ্রিকান পেঙ্গুইনকে অতি সংকটাপন্ন প্রজাতি হিসেবে ঘোষণা করা হয় এবং বর্তমানে প্রজননক্ষম জোড়ার সংখ্যা দশ হাজারেরও কম।